আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আপনার সাথে যোগাযোগ করছি System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে থাকা কোম্পানির সমস্ত পরামিতি সাবধানে বিবেচনা করুন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করা যাক। Check Point, ticker K K P. পর্যালোচনাটি তিন শূন্য জুন দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Check Point উপশ্রেণীর অন্তর্গত। সফট সিকিউরিটি দুই সাতটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নে কোম্পানির ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর জন্য গড় স্কোর শূন্য আট পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল এক আট পয়েন্ট। আট পয়েন্টের স্কোরের বিপরীতে Check Point কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Check Point এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসে কোম্পানির শেয়ার দেখতে Check Point তিন নয় দুই শতাংশ পরিবর্তন দেখায়। চার শূন্য নয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Check Point মূল্য দুই তিন চার পাঁচ বিলিয়ন, চার ছয় দুই বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক দুই সাত চার বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন তিন এক বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Check Point উপশ্রেণীতে বাজার মূল্য মূল্যায়ন করার সময় পাঁচ শূন্য আট এক শতাংশ। বইয়ের মূল্য মূলধন আট আট দুই তিন শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। অধ্যয়ন অধীন কোম্পানি কোনো ঋণ আছে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের জন্য ফলাফল খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত দুই সাত পাঁচ।
এক তিন আট চার এর উপশ্রেণীর জন্য গড়। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল আট পাঁচ তিন মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত মুনাফা এক এক সাত চার মিলিয়ন হতে পারে। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত নয়। উপশ্রেণীর গড় হল এক দুই সাত। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু এবং রেভিনিউ অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই ছয় বিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে তিন তিন দুই শূন্য মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা হল তিন দুই সাত শতাংশ, উপশ্রেণীর গড় হল নয় দুই শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার আট এক এক পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ছয় শূন্য শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ তিন পাঁচ এক সাত হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি পাঁচ ছয় এক আট হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা এক দুই সাত নয় হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ চার শূন্য ছয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণ তিন নয় শূন্য হাজার ডলার। উপশ্রেণী চার চার এক হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত অবস্থান চার চার শতাংশ, উপশ্রেণীর গড় তিন নয় শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য চার এক শতাংশের একটি স্তর দেখায় Check Point. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ পাঁচ শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় দুই এক ছয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় দুই তিন নয়। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা এই মৌসুমে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে Check Point তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি দুই এক ছয় চার পাঁচ এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। অর্ডারটি খোলা কারণ কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ মূল্যায়ন রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট দুই পাঁচ শূন্য তিন তিন এ সেট করা হয়েছে। স্টপ লস এক আট দুই পাঁচ সাত এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে তিন শূন্য জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখের অধিবেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার ভেরেন্স বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক দর্শক ধন্যবাদ। GURU Markets.